অপারেশন করেছে কে আমাদের তো আমার তো সব থেকে ইচ্ছা যে আমি ওই বাড়িতেই থাকবো মনের বউ তারাই আনছে তারা যখন গ্রামের ছেলে পেলে অনেক লোকজন মিলা বলছে যে ছেলের এক দেড় ঘন্টার ভিতরে আনো আনার পরে এই মেয়ের সাথে বিয়ে দিয়ে দিবো তখনকার তারা বলছে যে আমার ছেলের আমরা আনমু তারপর আনার কথা কয়ে যখন পনেরো মিনিট সময় আছে তখনকার দেখা গেছে যে ছেলেরে নাই না প্রশাসনের লোক নিয়ে আসছে

এখন কি আমি দেখা গেলো যে অনেক চেষ্টাই করেছি কিন্তু আমি তাদের কাছে হাইরা গেছি কি কারণে হাইরা গেছি আমি তো কোন মিথ্যার আশ্রয় নিয়ে এখানে আসছিলাম না শুধুমাত্র টাকার কাছে আমি হাইরা গেছি আজকে যদি আমার বাবার অনেক টাকা পয়সা থাকতো তাহলে হয়তো যে আমার এই হারটা দেখতে হইতো না না ফোন কে বিয়ে করতে আপনি চান না কি তাহলে বিয়ে করতে না চাইলে কি আমি এখানে আয়েশা বৈশার হইছি শুনছি যে তারা বলে যেন হইল টাকা দিয়ে আপোস হইব হইব কে একটা আমার লাইফে কি টাকাই বড় আমার যে ঘটনাটা ঘটছে সারা বিশ্বের মধ্যে সবাই বোছারা হয়ে গেছে তা আমারও তো একটা লাইফ তাই না আজকে টাকা কয়দিন থাকবো হয়তো হয়তো 2 4 6 মাস বছর থাকবো তারপর আমার লাইফে যে ক্ষয় ক্ষতি আপনারাই বলেন যে আমার এই কথা শোনার পরে কোনো একটা ছেলে বিয়ে করতে রাজি হইবো আর যদি বিয়েও করে তাইলে আমার কি তরিক করব হ্যানেলে বেকলো তার বাবা মা আছে গ্রামের প্রতিবেশী আছে তারা কি বলবে এখন সবাই আমরা দেখে দেখে আসে লনে কথাই বলে ইঙ্গিতে হাসা হাসি মনে না জানি খানকে পাত্র তাদের কাছে না আর আব্বু হলো মনে কোই থাকে আর আর আম্মা আর বোন ছিল আর আম্মার বোনের কারণে আজকে আমার এই পরিস্থিতি আপনার আম্মার নাম নাম নাজমা আর ওর আব্বুর নাম আসমা আর ওর

ছবিগুলো কত দিনকার আগের হতে পারে কত দিনকার আগের হতে পারে ঈদের ঈদের দিনের ছবি আছে আবার তার আগের রস মানে বিয়ে করতে মানে রাজি হচ্ছে না কেন বিয়ে করতে রাজি না কেন আমার সাথে তো তার সাথে এখন যোগাযোগ নাই কয়দিন দড়া 8 দশ দিন যোগাযোগ নেই আপনি যাওয়ার পর যোগাযোগ নাই না আমি বলতেছি মানে দেড় বছর সম্পর্ক করার পর বারাতের মাস শেষ সাথে কথা বলার পর হ্যাঁ বলতেছে একদিন হঠাৎ করে আমার ফোন দিছে যে মনে হয় 17 তারিখ কি না আঠারো তারিখে আমার ফোন দিছে ফোন দিয়ে বলতেছে যা কর আর ভালোই করছো আমি বলতাছি যে কেন আমি কি করছি কয় বাড়িতে তো সবাই যায় না গেছে আপু আম্মু আমার এখন চাপ দিতে বাড়ির থেকে যা তা কইতাছে এখন কাইলো আমি তোর সাথে কথা বলতে পারবো না তোর আমি এখন ব্লক করে রাখবো আমি বলতাছি যে মনে মনে যে কি যে হয়তো বাড়িতে অনেক গ্যানজাম হইছে এই কারণে আমার এই কথা বলতাছে আমি আর কি বিশ্বাস করি না ওর আমি তিন চার ঘন্টা পরে মোবাইলের কাছে গেছি এখন দেখি আমার ইমুতে মেসেঞ্জারে সবখানে ব্লক দেওয়া তারপরে আমি নাম্বারও ফোন দিয়েছিলাম সেই নাম্বারও ব্লক দা তখন আমি বুঝতে পারলাম তাহলে যে বাড়িতে মনে হয় ভালো ধরনের এই গানজাম চলতে তারপরে চলার পরে আমি তিন থেকে চার দিন রইলাম এখানে তারপরে ও আমার সাথে কথা বললো আর আমি বলছি যে কি সমস্যা তুমি কি কারণে ব্লক দেওয়া রাখছো আমার

ওই লো আর আফুর কাছে মানে উঁচা সিম কার্ড ই করতো চালাইতো শুনে ওই সিম কার্ডের বোন নিয়ে গেছে গা পরে আমি ফোন দিছি পরে বলতাছে কে তুমি কে আমার বলছে আমি সুমি কই সুমি কে আমি কই ইমানের কাছে জিজ্ঞেস করেন গা আমি কে পরে কাই কে আম তুমি বললে কি হয় পরে আমি কইছি যে এরকম এরকম পরে আমার বলতাছে যে তুমি এই নাম্বার আর ফোন দিও না পরে আমি কইছি যে আফু দেখেন তাহলে আপনি আমার মাইনা নেন কয় কি কয় এগুলা কি না এইগুলো আবেগ আপু এই কথা বললে ফোন কাটতে দিছে আর তুমি জানো না আমার আমার হসপিটাল আছে তারপর এলো কাইটা দেওয়ার পরে তারপরের দিন আমি এগারোটা নয় ফোন দিছি। তারপরে দিঘার আফুর কাছে সিম কার্ড উজ রেগুলা সিম কার্ড চালাইতো পর আফুর আমি বললাম যে আপু মাইনা নেন মানুষের তো ভুল তো মানুষেরই হয় তাহলে মাইনা নিলে কি হয় তারপরে বলতাছে যে আমার বাইরে এখন বিয়ে করাম না তুমি তো জানোই যে আমার বাড়ি এখন বাইরে যাবো বাইরে থেকে পাঁচ বছর পরে আসবো তখন বিয়ে করাম পরে আমি বলছি তাহলে বিয়ে করাবেন ভালো কথা তাহলে ওর সাথে আমার কথা কয় দেন কয় ও আমার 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 সাইনা প্রতিজ্ঞা করছে যে তোমার সাথে আর কোনো কথা কইব না আমার আম্মা আর দে কসম কাখাইছে তারপর পর আমি বলছি যে কসম কাখাইছে তাহলে আপনারা এরকম করতাছেন এরকম করার মানে কি পরে কথা কয় তুমি এ নাম্বারে ফোন দিও না দরকার পড়ে আমি তোমারে নাম্বার দিতেছে আমার নাম্বার তুমি আমার সাথে কথা বলবে আপু আবার এই কথা বলছি পরের দিন সকালবেলা তার তারপরে দিনই শুনি বিকালবেলা আমারে ফোন দিছে যে এলো ইমন তো বিয়ে করতি মনের বাড়িতে লোকজন আইসা বই রা গেছে পরে আমি তখন কা মনে হয় চারটা বাজে তখন আমি খবরটা শুনছি শোনার পরে খালি আমার পরে যা ছিল খালি বরকাটা নিয়ে খালি এখানে ও বাড়িতে গেছি যায়া দেখি যে তালাস ঝুলানো ও গেটের মধ্যে ও কেসি গেটে সব দিকে তালাস তারপর তারপরে আমি গেছে জায়গা বইসা আসছিলাম পরে তারা সাংবাদিক মিডিয়ার লোক সবাই আসলো আইসা নিয়ে আমার জবানবন্দি নেওয়ার পরে তারা বললো তারপরে ছেলেরা রাইখা তার আম্মা আর ওর বোন আসলো বাড়িতে আসার পরে থেকে এই তো এরকম ঘটনা তারপর আমি তিন চার দিন রইলাম না খাইয়া না নইয়া গোসল করতে দিত না আমারে রুমের ভিতরে যাইতে দিত না হ্যাঁ হ্যাঁ আমি চার দিন ছিলাম ওই বাসায় এখন বলবেন যে মনে দিকে তারপর আসার পরে আমার বলতেছে যে এখানে যদি তুমি ছয় মাসকে এক বছরও থাকো তোমার কোন সিদ্ধান্ত গ্রামবাসী বা কোনো মিডিয়ার লোক করতে পারবো না যা করাইলো আইনে তারপরে তারা নিয়ে গেছে নয় জন্মে পুরুষ আর দুইজন আসতে মহিলা তারপরে আইসা রাত এগারোটার পরে আমারে আমার কাকারে আমার আম্মারে আমার আমার কাকিরে নিয়ে গেছে তারা নিয়ে যাওয়ার পরে

u etdi u tdi kh